হুম
ভারতের মতো পশ্চিমবঙ্গেও বিভিন্ন জেলায় কিন্তু আঞ্চলিক ভাষাগত তফাৎ রয়েছে।
হুম।
এবং বিভিন্ন জেলায় যখন আঞ্চলিক ভাষাগত তফাৎ রয়েছে, তাদের আ পোশাক-আশাক থেকে শুরু করে খাওয়া-দাওয়া একটু মিল থাকলেও মানে একেবারে মিল আছে এমন নয় কিন্তু। আর এখান থেকে কিন্তু রাজনৈতিক বা পলিটিক্স মাটির সঙ্গে মিশে করতে গেলে অবশ্যই সেই জেলা অনুযায়ী করতে হবে।
না, একেবারে। হুম
এবং অবশ্যই লিডারদের ওই জেলাতে আগে ভাবতে হবে জেলাটা কতটা ডেপথ আছে, কতটা ডেপথ নেই।
হুম হুম হুম
অ্যাকচুয়ালি গতকাল আমাকে একজন বলছিল, এখনো পর্যন্ত যারা বিজেপিকে ভোট দেয় তারা হয়তো বিজেপিকে ভোট দেয়, বিজেপি করে না, সিপিআইএমকেই ভোট দিত।
হুম হুম হুম
তারা কোনো রাগের কারণে হলো সিপিএম ছেড়ে দিল। এখনো সময় রয়েছে, তারা ভেতরে ভেতরে এখনো চায় সিপিআইএম উঠে আসুক, তারা রাগেতে গালাগালি দেয় সিপিআইএম কে।
হুম হুম
অনেক কারণ আছে, এই জোট চাইনি অনেকে, ওই একই সমস্যা, এরিয়া কমিটির সমস্যা, প্রোটেকশন দিতে পারিনি, মার খেয়েছে দলের জন্যে, দল ওদেরকে বাঁচায়নি।
হুম। আপনি হুম হুম। একদমই তাই।
এইসব এইসব জিনিসের জন্যে গালাগালি দেয় এবং তাদেরকে ফিরিয়ে আনা সম্ভব। তাদের সঙ্গে কথা বলতে হবে।
হুম। হ্যাঁ।
প্রত্যেকটা এরিয়াতে দশ জন করে, একজন বলছিল দশ জন করে বাঁচতে হবে, কথা বলতে হবে, সময় দিতে হবে তাদের সঙ্গে। একবার দুবার সময় দিলে তারা কিন্তু কোথাও না কোথাও এই দলটাকে ভালোবাসে এবং তারা যেটা চাইছে অ্যাকচুয়ালি সেইটা যদি পূরণ না হয় তারা কখনো আসবে না দলে।
হুম। না, একদমই না।
তাহলে এই যে তারা যেটা চাইছে এর পার্সেন্টেজটা কত? এর পার্সেন্টেজ ম্যাক্সিমাম।
যে আমাদেরকে এইভাবে প্রচার করতে হবে যেন না বিরোধী পক্ষের চোখে আমরা লাগি, তাহলে সেই প্রচারটা একমাত্র মানুষের ঘরে যেই হতে পারে, অন্য কোথাও ভাবে নয়। যেটা বিজেপি উনিশ সালের আগে করেছিল। আপনাকে বলেছিলাম না, একটা করে কাগজ নিয়ে এসেছিল আমাদের প্রত্যেকের বাড়িতে, যে আপনার যা যা সমস্যা লিখুন,
হ্যাঁ,
আর তলায় একটা ফোন নাম্বার, আপনাকে যদি আক্রমণ করে, আপনাকে যদি কেউ থ্রেট দেয়, এই নাম্বারে ফোন করুন, তারপর আমরা বুঝে নেবো।
প্রোটেকশন পাচ্ছে ওরা।
হ্যাঁ, এটা একটা ওদের তো ভালো ভালো, এটা একটা বলতে হবে ভালো স্টেপ ছিল। হুম। এর ফলে নিচু স্তরের কর্মীরা একটা প্রোটেকশন পেলো, দু নম্বর কথা তাদেরকে ফ্রন্টে এসে কিছু করতে হলো না, তিন নম্বর মানুষের মধ্যে একটা ভরসা জুটলো যে না, এরা করতে পারে। এটাই সিপিএম কে করতে হবে, আর কোনো উপায় নেই। প্রত্যেকের বাড়িতে বাড়িতে গিয়ে ওইরকম কি সমস্যা লিখুন, আর এই আমাদের প্রার্থী হতে চলেছে নেক্সট যে ইলেকশন, তাতে এটা হচ্ছে ওনার অফিসের নাম্বার, কোনো অসুবিধা হলে এখানে ফোন করুন, ওনারা আসবেন, আপনাকে প্রোটেকশন দেবে। প্রত্যেকটা বাড়িতে বাড়িতে এসে এইভাবে প্রচার করেছে বিজেপি। আপনি দেখুন না, প্রত্যেকটা জেলায় আপনি হিসেব করে দেখুন, বিজেপি বলছে যে সিপিএম এর জন্য হেরেছে, কথাটা কতটা ভুল একবার চিন্তা করে দেখুন। আপনি বিজেপির ভোট আর সিপিএম এর ভোটটা যোগ করুন। বিজেপি যখন তৈরি হয়নি, মানে যখন সিপিএম জিততো, এবার ভোটটা মিলিয়ে দেখুন, দেখবেন মিলে গেছে, মানে পার্সেন্টেজটা দেখবেন মিলে গেছে,
কারেক্ট।
একদম মিলে যাচ্ছে। আমি এটা আমাদের এখানে ছটা বিধানসভায় আমি করে দেখেছি, আমার এখানে অন্তত পঞ্চাশটা বুথে জিনিসটা করে দেখেছি, সংখ্যাটা মিলে যাচ্ছে। মানে প্রত্যেকটা জায়গায় পার্সেন্টেজটা মিলে যাচ্ছে, সংখ্যাটা। মানে ধরুন আমার এখানে আমার বুথে হয়তো হাজারটা, মানে পাশের বুথের কথা বলছি, হাজারটা ধরুন ভোটার আছে, আমি কথার কথা বললাম। তৃণমূল পেয়েছে এবারে ধরুন চারশোটা ভোট, সিপিএম পেয়েছে দুশোটা ভোট, এরা পেয়েছে হয়তো তিনশোটা ভোট। জিতে গেল কে না তৃণমূল। কিন্তু দুটোকে যোগ করবেন, দেখবেন তিনশো দুশো পাঁচশো, যখন মানে বিজেপি তৈরি হয়নি তার আগে এরা কিন্তু ওই পাঁচশোটা ভোটই পেত, আর এই চারশোটা ভোট হচ্ছে কংগ্রেসের ভোট, তারা এখন তৃণমূলে দেয় ভোটটা।
বিজেপিরও তো ভোট পার্সেন্টেজ বেড়েছে। আমরা যদি দেখি দু হাজার ষোলো সালের আগে পর্যন্ত বিজেপির পার্সেন্টেজ কত ছিল, ভোটের পার্সেন্টেজ?
হুম। আমাদের এখানে একটাও ভোটার ছিল না। আমি আমাদের বুথে ভোট এলো কোথা থেকে?
আজকের সেই ভোটার গুলো আজকে
এলো কোথা থেকে?
একই ওই মানে শুধু সিপিআইএম বলবো না, শুধু সিপিআইএম বলবো না, আহ, অনেক টিএমসি কর্মীও বিজেপিতে ঝাঁপ দিয়েছে।
সিপিএম এর ভোট, সিপিএম এর ভোট তো।
আর এখন যদি দেখি বামেদের ভোটই বিজেপিতে গেছে।
হুম।
এবারে বামেদের ভোট বিজেপিতে গেছে, তারপর টুকটাকের পার্সেন্টেজ খুব কম, কিন্তু বামেদের পার্সেন্টেজ হিউজ।
হ্যাঁ, কিছু টেন পার্সেন্ট, কিছু টেন পার্সেন্ট ভোট সেটা সবসময় মুভ করে দেখবেন, সেটা সবসময় মুভ করে।
একদম, এটা বামেদের হিউজ। এবার বামেদেরকে রিটার্ন করতে গেলে কি আগে বিজেপির কাছ থেকে যে সাতাশ পার্সেন্ট আঠাশ পার্সেন্ট ভোট ব্যাংক হারিয়ে ফেলেছে, বিজেপির কাছে চলে গেছে, সেই বিজেপির কাছে ওই ভোট ব্যাংকটা আগে রিটার্ন আনতে হবে।
হুম। একদম।
চ্যালেঞ্জ হচ্ছে এইটা, এবং ওইটাই রিটার্ন আনা সোজা, কারণ তারা বামকে ভোট দিত এতদিন, এবং বামকে যখন ভোট দিত না, তারা কেন দিচ্ছে না, তাদেরকে ভুল বোঝানো হয়েছে, ভুল রাস্তায় চালনা করা হয়েছে, আর যেটা বামেরা দেখে দেখে হতে দিয়েছে, ভয়ে গর্তে ঢুকেছিল।
হুম
বড় বড় নেতারা, বাস্তব কথা বলছি, জেলায় জেলায় যেসব নেতারা এখন মানে সোকল্ড আছে, তারা গর্তে ঢুকে রয়েছে।
হুম হুম
তারা বলে থাক, সময় আসেনি এখনো, সময় আসেনি, চুপ করে থাকো, চুপ করে থাকো, এইভাবে না দাবিয়ে রাখে, আর বিরোধীরা চেপে বসে।
হুম।
আর যখন চেপে বলে একটা লাথি মারলো, চুপ করে থাকো, চুপ করে থাকো, বলে আরো একটা লাথি মারলো, ব্যাস তারপর শুরু হয়ে গেল।
একদম।
ভাবছি এ তো কিছু বলবে না।
হুম
প্রবলেম তো দেখো, ধরুন দু হাজার এগারোতে হেরে গিয়েছিল সিপিআইএম, আরে হেরে গেলেও ভোট পার্সেন্টেজ কত ছিল?
হুম। ফর্টি সিক্স মতন ছিল, মানে ফর্টি টু, ফর্টি টু মতন, হ্যাঁ ফর্টি টু আর ফর্টি সিক্স এরকম কিছু ছিল।
বেশি হেরফের ছিল না। টিএমসি থেকে বিজেপি, টিএমসি থেকে বামেদের বেশি হেরফের ছিল না।
না না না।
তাহলে ওই ভোটার্স গুলো তো সাপোর্টার, বামেদের ভোট দিয়েছে।
হুম।
তাহলে বামেদের ভোট দিলে এরিয়া কমিটিও স্ট্রং ছিল,
একদম।
হেরে যেতেই পারে, ফাইট হাড্ডাহাড্ডি হয়েছে।
হুম।
কিন্তু ওরা মুখ বুজে বসেছিল কেন? হেরে গেছে বলে কি আমি মার খেয়ে বেরিয়ে যাবো নাকি? আমরা ক্ষমতায় ছিলাম, আবার ক্ষমতায় ফিরবো, এই আত্মবিশ্বাস ভরার মতো ওরা কোনো লিডার ছিল না ওই সময়।
একদমই।
মনের মধ্যে যে আত্মবিশ্বাস ভরবে।
এই আমাদের এখানকার একটা কথা বলছি, আমাদের এখানে একজন বুথে বসতেন, মানে ওই কি বলে এজেন্ট, বুথের এজেন্ট যাকে বলা হয় সেরকম বসতেন ভোটের সময়। তো এবার কি হয়েছে, উনি সিপিএম এর বসেছেন, মানে তার পাশেই ওনার ছেলে হচ্ছে বিজেপির হয়ে বসছে। ছেলে বাবাকে বলছে, যাও তো যাও, অনেক করেছো, উঠে চলে যাও, সে তো তোমাকে আমাকেই বাঁচাতে হবে। ঠিক আছে।
এবারে দেখো, বিজেপি যদি বলো, বিজেপির কাছে আমি বলবো সুযোগ রয়েছে, এবং বিজেপি সরকার গঠন করতে পারবে তেমন আশা আমিও দেখি না। তবে হ্যাঁ, বিজেপিকে ভাব, এটার বামেরা যে বারবার বলে বিজেপিকে ওই আক্রমণ করছে, টিএমসি কে আক্রমণ, টিএমসি কে আগে ধরবে, আরে বিজেপিকে ধরতে গেলে এখনো একশো গুণ, একটা বিধানসভাতে এগিয়ে রয়েছে মাত্র সিপিআইএম, বিজেপি নব্বইটাতে এগিয়ে আছে, নয় গুণ ধরো, মানে নব্বই গুণ ধরো,
না। হুম। হুম। হুম।
হারাবে কি করে আগে এবার বলো। এবারে এবারে একটাও এমন বিধানসভা নেই যেখানে ভোট পার্সেন্টেজ হাজারে হেরেছে, দু হাজারে হেরেছে, এমন নেই।
সেই তো।
যে কটা দেখেছি দশের ওপরে, দশ থেকে পনেরো।
একদম।
ভাবতে হবে তার মানে এখানে। এবারে এখান থেকে মানে কি বলবো, এখান থেকে কামব্যাক করা যায়, কিন্তু কামব্যাক এই ছোট ছোট ইস্যু, দেখো আলটিমেটলি হেরে গেছে ঠিক আছে, মনোবল চাঙ্গা, এই যে হেরে যাওয়ার পরে একটা মন, কর্মীদের মনোবল চাঙ্গা করার একটা বার্তা দেবে, সেই বার্তাটা ছিল না।
হুম। সেটাই কিছু নেই, এখনো অব্দি এলো না, এখনো অব্দি এলো না কোনো, মানে কোনো প্রার্থী তো নয়, মানে পলিট ব্যুরো কোথাও থেকে কিচ্ছু আসেনি।
ইভেন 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 মীনাক্ষী মুখার্জি, ওর কাছে তো স্বাধীনতা রয়েছে, ওর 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 বাক স্বাধীনতা আছে বলার কর্মীদের উদ্দেশ্যে।
হুম। হুম।
ইভেন এমন কোন লিডারকে দেখলাম না, না শতরূপ না কোনো লিডারকে। এবারে মুখ বন্ধ করলে তো হবে না ওইভাবে।
হ্যাঁ।
মুখ বন্ধ করা মানে কি, তোমার দোষ তুমি ঢাকা দিচ্ছ, তোমার দোষটাকে রেকটিফাই করলে, মানুষের কাছে নত স্বীকার করলে তখনই তো মানুষ তোমাকে ডেকে নেবে।
হ্যাঁ, ভুল স্বীকার করার কোনো ইয়ে নেই।
আজকের আমি আমি
এই যে আমাকে যখন গেছি প্রত্যেকটা বাড়িতে, আমাকে একজন প্রশ্ন করে দিয়েছে, বলছে এরা তো আমাকে হাজার টাকা দিচ্ছে, আমি কেন তোমায় ভোট দেবো? আমার আপনি হলে কি উত্তর দেবেন? সেই লোকটার, হ্যাঁ, সে কি উত্তর দেবে?
সে কি উত্তর দেবে?
আমাকে সেখান থেকেও তাকে বার করে আনতে হয়। তাকে বলেছি ঠিক আছে আপনি হাজার টাকা করছেন, আপনাকে টাকা তুলতে একবার করে ব্যাংকে যেতে হয় মাসে? বলে হ্যাঁ যেতে হয়। তা আপনি পঞ্চাশ বস্তা আদা করুন না, আদায় সপ্তাহে একবার করে, এই মাসে একবার করে ওষুধ দেবেন, আর কিছু করতে হয় না, বছর শেষে কুড়ি হাজার টাকা পেয়ে যাবেন।
বলে দিয়ে এসেছি তাকে, এবং সে সেটা করছে এবং পেয়েছে। আমি বলছি কি পেয়েছেন তো তার থেকে বেশি টাকা? বলছে হ্যাঁ। যে এর জন্য আপনাকে কেউ কি ইয়ে করছে, প্রেসারাইজ করছে যে আমাকেই ভোট দাও? বলছে না। তাহলে আপনি করবেন না কেন? মানুষকে পঙ্গু করে দিচ্ছে। শিক্ষাগুলোর তো অবস্থা পুরো খারাপ করে দিয়েছে। আমরা যারা কম্পিটিটিভ লাইনে রয়েছি, অবস্থা পুরো খারাপ করে দিয়েছে, কোনো জায়গায় কিছু ইয়ে নেই।
আর বলবেন ট্রাস্ট কোথায় রয়েছে আর?
হুম,
কোথায় ট্রাস্ট রয়েছে? না কেন্দ্রীয় কোনো এক্সামিনেশনে স্টার্ট মানে বিশ্বাস করা যাচ্ছে, রাজ্যেও বিশ্বাস করা যায় না।
কিচ্ছু নেই। ডাক্তারি পরীক্ষা যদি ওরকম হয়, রেল ফেল তো হবেই, কিছু কি হবে না? সবেতেই হবে, সব জায়গাতেই হবে।
যাই হোক, মানুষের মানে মানুষকে অ্যাকচুয়ালি কি মানুষ চায় পরিবর্তন। প্রবলেম হচ্ছে মানুষকে তো দরকার একটা সলিড বিরোধী, যাকে ভরসা করে দেবে। ধরুন তোমার কাছে দুটো ডাল রয়েছে, একটা ডাল যদি ছেড়ে দাও তুমি একটা ডাল থেকে আরেকটা ডালে, তাহলে তুমি পড়ে যেতে পারো। ঠিক তেমন মানুষ চায় আমি টিএমসি কে ছাড়বো তখনই যখন টিএমসি কে হারানোর মতো কেউ থাকবে, আমাদের কেউ প্রোটেকশন দিতে পারবে।
হুম হুম,
আমরা যদি এখন টিএমসি ছাড়ি তাহলে আমাদের কপালে তো শনি রয়েছে।
অবশ্যই। হ্যাঁ,
তাহলে আমরা এখন টিএমসি ছাড়বো তখনই যখন কেউ কাউকে দেখবো শক্তপোক্ত এসেছে। এখনো পর্যন্ত কেউ দেখতে পাইনি। অনেক টিএমসি কর্মী কোথা থেকে এসেছে?
সেই তো।
সবই তো বাম কর্মী ছিল একটা সময়।
হুম হুম হুম
অনেক ক- কংগ্রেস থেকে তো এসেছে অবশ্যই। তার মানে কি বামেদের থেকে যায়নি?
হুম।
অবশ্যই গেছে।
হ্যাঁ, গেছে।
একটা সময় সিপিআইএম করতো, নালে নালে বলো না জিতলো কি করে দু হাজার এগারো সালে?
সেই তো।
নিশ্চয়ই বামেদের ভোট কমেছে, ওখানে বেড়েছে।
হুম। আর এদের সুযোগ আছে, কারণ এরা এতটাই মানে দুর্নীতিগ্রস্ত, আপনি চিন্তা করতে পারবেন না। সিঙ্গুরে টাটা কারখানার কথা তো জানেন?
হ্যাঁ,
সে টাটার যে শেডটা করা ছিল, বড় তো ফ্যাক্টরি, বিশাল বড় শেড ছিল। সেই শেডের টিন ফিন অ্যাঙ্গেল ফ্যাঙ্গেল অনেক কিছু ছিল, সেগুলো কোথায় গেল? কেউ কোনো কোনো মিডিয়া খোঁজ নিয়েছে?
শুধু টিন অ্যাঙ্গেল ওখানে, মানে
টিন অ্যাঙ্গেল আরো যন্ত্রপাতি তো অনেক কিছু ছিল। আমি সেগুলোর কথা বলছি, সেগুলো জানেন কোথায় কি হয়েছে, কে কি করেছে?
ইভেন ডুম লাইট যা পেরেছে সব খুলে নিয়ে গেছে। তালা চাবি থেকে শুরু করে সব নিয়ে গেছে।
হ্যাঁ, সেগুলো কি হয়েছে, কে খুলে নিয়ে গেছে? কে খুলে নিয়ে গেছে? বেচারাম মান্না, ওখানকার এখন এমএলএ, সিটিং এমএলএ। টিনগুলোকে কম দামে ওখানকার মানুষদের কি আবার বিক্রি করেছে হাফ দামে। যেটা তেত্রিশশো টাকা দাম, সেটা হয়তো দেড় হাজার টাকা, বারোশো টাকা বিক্রি করেছে। আর কি বলবো বলুন।
অ্যাকচুয়ালি এই তৃণমূল সরকার ক্ষমতায় আসার পরে অনেকেই বলে না, সিপিআইএম এর নিচুতলার লিডাররা যারা সুযোগ দিত না সিপিআইএম যাদেরকে, তৃণমূল তাদেরকে সুযোগ দিয়ে কাজে লাগিয়েছে।
হুম
এটা কিন্তু কোথাও না কোথাও একটা অংশে একদম ঠিক কথাই বলেছে।
হুম।
যেই বলুক, বাস্তব কথা। এবং তারাই কিন্তু এখন দুর্নীতি করছে।
হ্যাঁ, করছে তো।
এবং হ্যাঁ, এমন নয় যে সবাই আছে, অনেক নেতা দেখতে যেমন আহ, পার্থ পার্থ চক- আহ, কি পার্থ চ্যাটার্জি, এই যে বালু, আরো কত এরকম রয়েছে যে ছাড়া পেয়ে গেল, কি নাম ওনার, ওই যে মুর্শিদাবাদের,
হুম হুম।
মুর্শিদাবাদের কে বলুন তো?
ওই যে পাঁচিল টপকে পালানো।
জ্যোতিপ্রিয় না তো অন্যান্য।
জ্যোতিপ্রিয় না, ওটা তো বালু। ওই যে পাঁচিল, ওই যে মুর্শিদাবাদে না পাঁচিল টপকে পালিয়েছিল, পুকুর ছেঁচা।
হ্যাঁ হ্যাঁ, ওই দুটো পুকুরে দুটো ফোন ফেলে দিল যেটা।
হ্যাঁ হ্যাঁ, উনি উনি ছাড়া পেয়ে গেছেন কিছুদিন আগে।
হ্যাঁ, ঠিক না। হুম। দেখা হয়নি।
এবার আরো কতজন আছে, এবার দেখো প্রবলেম কোথায় হবে, দেখো প্রবলেম না, এখানে বামেদের কাছে সুযোগ বলবো আমি এগুলো। এগুলো বামেদের কাছে সুযোগ।
হুম।
এই মুহূর্তে কেন্দ্রে দুর্নীতি হয়েছে, শিক্ষার দুর্নীতি হয়েছে কেন্দ্রেতেও।
হুম।
বড় চাকরির পরীক্ষা, মানে বড় পরীক্ষা ধরতে গেলে ডাক্তার হবে, ভাবো সেখানে কোটি কোটি টাকা দিয়ে বিক্রি হয়ে যাচ্ছে।
হুম। তিরিশ লাখ টাকায়। আমাদের এখানে একজন বড় ইয়ে আছে জানেন তো, মানে ওই যে ব্যবসা ট্যাবসা করে, ভালো প্রচুর পয়সা।
কয়েক হাজার কোটি টাকার দুর্নীতি হয়েছে তার মানে।
হ্যাঁ, সে আমায় বলেছিল আজ থেকে প্রায় দু আড়াই বছর আগে, আমি বিশ্বাস করিনি, আমি ভেবেছি কেন্দ্রের পরীক্ষা উম, ডাক্তারির মতো, এটা কেউই বিশ্বাস করতো না যে এরকম হয়। সে তার নিজের মেয়েকে করিয়েছে, সে আজকে ডাক্তার। আগের বছর তার বিয়ে খেয়ে এসেছি, এরকম ব্যাপার।
একটা কথা ভাবো তাহলে, এরকম ডাক্তারের কাছে কিন্তু, তার মানে ভাবো এমন ডাক্তার প্রচুর রয়েছে।
এটা আজ, এটা আজকে নয়, এটা বহুদিন আগে চলছে। হ্যাঁ, দেখছি তো। হুম, প্রচুর প্রচুর। এমনি আপনি দেখুন না, যবে থেকে কেন্দ্রেও পরীক্ষাটা নিতে শুরু করলো এই ডাক্তারি, আপনি দেখবেন আপনার আশেপাশে একটাও ডাক্তার তৈরি হয় না, হলেও খুব কম। গোটা উম, থানাতে দেখবেন একজন হচ্ছে- হয়তো হচ্ছে। নিট পরীক্ষায় এবারে পশ্চিমবঙ্গ থেকে কজন পাস করেছে? মাত্র সাতচল্লিশ জন, ফর্টি সেভেন। সেখানে ইউপি থেকে পাস করেছে তিনশো সাতাশ জন। কি করে হয়? আমাদের মেধা ওদের থেকে কম।
এবারে কি হবে জানো তো, কেন্দ্র মানে বিজেপি তৃণমূলের দুর্নীতির বিরুদ্ধে মুখ খুলবে না, আর এই শিক্ষার বিরুদ্ধে
হুম।
ঠিক তেমন তৃণমূল আর মুখ খুলবে না, ধীরে ধীরে চেপে যাবে।
না।
ধীরে ধীরে দেখবে আস্তে আস্তে পার্থ বাইরে আসছে, জ্যোতিপ্রিয় মল্লিকও বাড়ি বাইরে বেরিয়ে আসছে, হয়ে গেল।
হুম। আর সব থেকে আমাদের এই পার্টিটা ক্ষতি করছে যারা সু- সুবিধা পেয়েছে এই পার্টিটা থেকে।
দাঁড়া।